চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ হাদু মাঝি পাড়া এলাকায় রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে ফাঁস লেগে গৃহবধূ শাহরিনের মৃত্যু হয়েছে বলে শাশুড়ি দাবি করলেও মরদেহ গোসলের সময় শরীরে আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়। পরে আদালতের নির্দেশেই গত তেরোই জুন অর্থাৎ দাফনের চল্লিশ দিন পর এভাবে নিহতের মরদেহ কবর থেকে উত্তোলন করে পিবিআই। গত দশ সেপ্টেম্বর চলমান তদন্তের প্রেক্ষিতে নিহত গৃহবধূর শাশুড়ি অর্থাৎ মামলার এক নং আসামি বিবি আয়েশাকে কর্ণফুলী থানাধীন সুগার মিল এলাকার একটি ভাড়া বাসা থেকে গ্রেফতার করে পিবিআই। পরে গৃহবধূর বাবা নুরুল করিমের দায়ের করা মামলায় তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। মামলার এক নং আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং মামলাটি তদন্তাধীন রয়েছে বলে জানান Police Bureau of Investigation P B I Chattogram মেট্রোর পুলিশ সুপার রুহুল কবির খান।
এই মামলায় এজাহারভুক্ত পলাতক আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে। তদন্তাধীন আছে, এই তদন্ত চলমান আছে।
এদিকে একমাত্র মেয়েকে হারিয়ে দিশাহারা মা বাবা, এখনো কান্না থামছে না তাদের। ক্ষণে ক্ষণে মাকে খুঁজছে নিহত গৃহবধূর ছোট্ট ছেলেটিও। হয়তো অবুঝ মনে জানা হয়ে গেছে তার মা চিরতরে হারিয়ে গেছে।
আমার মেয়েকে ষড়যন্ত্র করে ওরা মারছে। মেয়ের কাছে টাকাটুকু চাইছিল, ওগুলো আমাদেরকে বলেনি। আর তবে আমি যে সময় দেখছি আমার মেয়ে ঘাড় ভাঙ্গা, মামলায় আমি একটু বিচার চাইছি, সঠিক একটা তদন্ত করে একটা বিচারের প্রয়োজন, এই বিচারটা হয়। আমি আর অত কিছু আর ইয়া করবো, মেয়ে তো আর পাবো না, অন্তত বিচারটা তো আমি চাই।
এই ঘটনায় জড়িত সকলকে তদন্ত সাপেক্ষে দ্রুত আইনের আওতায় আনার দাবি নিহতের পরিবারের।
শাশুড়িরও চাই, ননদ দেবর সবাই বিচার চাই। আমার যেন সুস্থ বিচারটা হয়।
গত সাতাইশ এপ্রিল বিকেলে শাহরিনের শাশুড়ি বিবি আয়েশা ফোনে গৃহবধূর পরিবারকে জানান, রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে শাহরিনের গলায় ফাঁস লেগেছে। খবর পেয়েই বাবা নুরুল করিম মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে তাকে বিছানায় মুমূর্ষু অবস্থায় দেখতে পান। এরপর শাহরিনকে প্রথমে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, পরে চমেক হাসপাতালে ও শেষে চট্টগ্রাম মেডিকেল সেন্টারে নেওয়া হয়। সেখানে আঠাইশ এপ্রিল ভোরে শাহরিনের মৃত্যু হয়। ওই দিন দুপুরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। দাফনের আগে গোসলের সময় এক নারী তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পান।
পরে যৌতুকের টাকা না পেয়ে গৃহবধূ শাহরিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এমন অভিযোগ এনে গত ছয় মে আলফা শাহরিনের শাশুড়ি বিবি আয়েশা তার ছেলে সামির ও মেয়ে আশফিকাকে আসামি করে চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাতে একটি পিটিশন দায়ের করেন ভিকটিমের বাবা নুরুল করিম। আদালতের নির্দেশনা পেয়েই ঘটনার তদন্ত শুরু করে Police Bureau of Investigation P B I Chattogram Metro. ঘটনার সময় নিহত গৃহবধূর স্বামী অন্য মামলায় কারাগারে ছিলেন।